অনেকদিন পরে কচুরমুখী বাসায় আনছে, তো কচুরমুখী দেখার পরে কিন্তু আমার আসলে লোভ লেগে গিয়েছিল যে কচুরমুখী দিয়ে আজকে কী রান্না করব। তো ফাইনালি কচুরমুখী দিয়ে ডিসিশন নিলাম আজকে পাঙ্গাস মাছ রান্না করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ পাঙ্গাস মাছ কিন্তু নিয়ে চলে আসছিলাম। তো পাঙ্গাস মাছগুলো কিন্তু আমি ওইখান থেকে কেটেই নিয়ে আসছি বাজার থেকে। তো পাঙ্গাস মাছ কিন্তু আমার মেয়ে খুবই পছন্দ করে। তো যারা যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না তারা কিন্তু এভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমার কাছে কিন্তু পাঙ্গাস মাছের যে বাজে একটা স্মেল আছে সেটা কিন্তু কখনোই আসে না, কারণ আমি পাঙ্গাস মাছটাকে খুব ভালোভাবে লবণ দিয়ে আর মানে লেবুর রস দিয়ে ভালোভাবে পরিষ্কার করি, যার কারণে কিন্তু একটি বাজে স্মেল যে থাকার কথা সেটা কিন্তু কখনোই থাকে না। তো আপনারা কিন্তু এইভাবে যদি সুন্দর করে পরিষ্কার করেন আর ভালোভাবে মশলা দিয়ে রান্না করতে পারেন তাহলে কিন্তু পাঙ্গাস মাছও কিন্তু অন্যান্য মাছের চেয়েও কিন্তু বেশি স্বাদের হয়ে যাবে। তো এখানে কিন্তু আজকে আমি কচুর মুখি দিয়ে পাঙ্গাস মাছটা রান্না করব, সেজন্য কিন্তু এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। আর পেঁয়াজ কুচিটা কিন্তু ভালোভাবে হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে কিন্তু সকল মশলা দিয়ে দিলাম। এখানে আদা জিরা পেস্ট দিয়েছিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ সব কিছু কিন্তু দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে মাছগুলোকে দিয়ে দিয়েছি আর অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে মাছটার সাথে এই মশলাগুলা কষিয়ে নিব সুন্দরভাবে আর কি। 10 থেকে 15 মিনিট টাইম নিয়ে এই মাছটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আমি মাছটাকে এখন নামিয়ে নিব আর তারপরে কিন্তু কচুরমুখিগুলাকে দিয়ে দিব। তো কচুরমুখী দিয়ে কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে ইলিশ মাছ। তো আমি কিন্তু যখনই কচুরমুখী নিয়ে আসা হয় তখনই কিন্তু ইলিশ মাছ দিয়ে এটা খাই। আমার কাছে কিন্তু এতই ভালো লাগে খেতে, কি বলবো, মানে গরুর মাংস বা মুরগির মাংস যে কোনো কিছুই রান্না করি না কেন সব কিছু রেখে আমি এটাই কি খাবো, আর আমার কাছে খুবই দুর্দান্ত খেতে হয় আর কি। তো কচুরমুখী কিন্তু ভর্তা তারপরে তরকারি আমার কাছে খুবই ভালো লাগে, ভর্তাও কিন্তু অনেক টেস্টি হয় কচুরমুখী। তো এখন কিন্তু ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। 10 মিনিট টাইম নিয়ে কচুরমুখিটাকে আমি কষিয়ে নেব। তারপরে কিন্তু এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। 10 থেকে 15 মিনিট এই পানি দেওয়ার পরে কিন্তু রান্না করব। দেখতে পাচ্ছেন আমার কচুরমুখিটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি 15 থেকে 20 মিনিট ভালোভাবে এটাকে ভালোভাবে জাল করে নেব। তারপরে কিন্তু আমি মাছগুলোকে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতেছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপরে কিন্তু একটু অপেক্ষা করলে আমার তরকারিটা রেডি। আর এভাবে খেতে অনেক অনেক মজার হয়। তো আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পরে কিন্তু আরও 10 মিনিট ভালোভাবে রান্না করব। পরে কিন্তু আমার তরকারিটা একদমই রেডি। দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর এসেছে। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।